আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে সুন্দর আছেন, ভালো আছেন। আপনাদের কাছে একটা অ্যানাউন্সমেন্ট করছিলাম যে একটা পরিবারের জন্য আমরা একটা ঘরের ব্যবস্থা করব। তো আপনাদের সকলের আমানত আমাদের কাছে দিয়েছিলেন যেন আমরা সঠিকভাবে এবং স্বচ্ছভাবে আমানতের ব্যবহার করি। তো আমরা চেষ্টা করছি, এই যে আমার পাশে যে ভাই আছেন তানভীর ভাই, ওনার জন্য ওনার একটা ঘর ছিল না, ওনার স্ত্রী আবেদন করছিল যে বৃষ্টির সময় খুব কষ্ট হয়, সেই হিসেবে আমরা একটা ঘরের ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ। তো ওনাদের ঘরের আজকে কার্যক্রম সম্পূর্ণ শেষ, সেই উপলক্ষে উনিও আসছেন আলহামদুলিল্লাহ। ওনার স্ত্রী আছে, ওনার ছোট ছোট সন্তান আছে আমাদের সাথে। তো ঘর পেয়ে ওনার অনুভূতিটা কি বা ওনার কেমন লাগছে, আমাদের আমরা একটা আগন্তুক এবং কিছু ব্যক্তির আমানত আমরা তার কাছে পৌঁছে দিছি, ওনার কেমন অনুভূতি সেটা একটু ওনার কাছে জানতে চাচ্ছি। ভাই, আপনার কেমন লাগছে ঘরটা যে পাইছেন আমাদের থেকে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনারা আমাদের যে সহযোগিতা করেছেন, ঘরটা খুব প্রয়োজন ছিল। আমি খুব অসহায় বোধ করতেছিলাম, আপনার পাশে দাঁড়ায় ঘরের জন্য খুব কষ্ট পাচ্ছিলাম। এই উপকারটা করে আমাদের খুব খুব চিরদিন কৃতজ্ঞ থাকবো।
জন্য আমরা দোয়া করি যেন আপনাদের আরো ইয়ে করে মানুষের পাশে দাঁড়াতে পারেন, তাদের সুখ দুঃখের পাশে। আর সে বাচ্চাটা নিয়ে আমি খুবই কষ্টে ছিলাম, ঘরটা পেয়ে আমরা খুবই খুশি, উপকার হয়েছে আমাদের জন্য।
যা সারাদিন
সারা জীবন সারা জীবনও আমরা একটা হ্যাঁ সঞ্চয় করতে পারতাম না, ঘর বাঁধতে পারতাম না। এই জন্য আমি খুব খুশি, উপকৃত হয়েছি, খুশি হয়েছি।
আসলে আমাদের এইখানে সবকিছু ঠিকঠাক করতে সব থেকে বেশি HelpingHands হিসেবে কাজ করছে আঙ্কেল। ইনি খুবই পরিশ্রম দিচ্ছে, বিনা কোনো আমরা যেমন কোনো হচ্ছে কোনো পারিশ্রমিক নেই, কিন্তু দেখা যায় মানুষের পাশে থাকি। ইনি হচ্ছে এই পরিবারের জন্য সব থেকে বেশি কষ্ট করছে। আঙ্কেল, আপনি কি ভেবে এত কষ্ট করলেন?
আলহামদুলিল্লাহ, জি না, এখানে আমাদের কোনো স্বার্থ নাই।
কোনো স্বার্থ নাই।
আপনারা যেভাবে বিনা স্বার্থেও অনেক অর্থ দিয়ে কাজ করেছেন, আমরা হয়তো অর্থ দিতে পারি নাই, আমরা তাদের এই কাজের একটু শ্রম আমরা দিছি যে একটা পরিবার অসহায়, তারা অনেক কষ্ট পাচ্ছে, তো সেই জন্য আপনারা যা অর্থ দিয়েছেন আর আমরা একটু মানে শ্রম দিয়ে তাদেরকে একটু সহযোগিতা করেছি এই, এবং সহযোগিতা করতে পেরে আমরা খুব একটু আনন্দ পাচ্ছি। যে কারণ তারা যে পরিবারে এখানে বৃষ্টি হলে প্রচুর কষ্ট পায়, তাদের একটা বাথরুম নাই, থাকা খাওয়ার প্রচুর অসুবিধা, তো এই জন্য আপনাদের সহযোগিতায় যেটা আমরা এখানে পেয়েছি বা দেখছি, তো আলহামদুলিল্লাহ এরকম মহৎ কাজ যেন আল্লাহ তাআলা আপনাদেরকে আরও করার সুযোগ করে দেয়, আল্লাহর কাছে সেই কামনা করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আঙ্কেল, আমাদের জন্য একটু দোয়া করবেন।
আমানিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের হায়াত দীর্ঘই করুক এবং আরও সমাজে এরকম উন্নয়নমূলক মানবতার কাজ করা তৌফিক দান করুন, আমিন।
যাক আলহামদুলিল্লাহ। আঙ্কেলকে অনেক ধন্যবাদ, যিনি পারিশ্রমিক ছাড়া বা এত আমাদের সাথে সময় দিচ্ছেন। শ্যাম, দিকে আসো।
এই হচ্ছে ওনার ছেলে।
কি বলে?
একটু সবাই ইনাদের জন্য দোয়া করবেন খাস করে, কারণ এই পরিবারটা আমরা যতটুকু শুনছি এবং খোঁজ খবর নিচ্ছি, কারণ আমরা কোনো খোঁজ খবর ছাড়া কাউকে সহযোগিতা করি না। আমরা সর্বোচ্চ প্রান্তিক পর্যায়ে গিয়ে চেষ্টা করি মানুষকে সহযোগিতা করার। তো এনারা অনেক অসহায়, তো আমরা চেষ্টা করবো এই পরিবারের পাশেও আরো ভিন্নভাবে একটু পাশে দাঁড়ানোর। ও যদি কেউ আগেও যেটা বলছিলাম, যদি কেউ সরাসরি আসতে চান তাহলে আসবেন, এনাদের সাথে দেখা করবেন, কথা বলবেন। আপনারা যদি কেউ খোঁজ খবর নিতে চান যে আমরা আমানতটা সঠিকভাবে পৌঁছাইছি কিনা, তবুও আপনারা আসতে পারেন। এ হচ্ছে পরিবার, তাদের জন্য একটু খাস করে দোয়া করবেন যেন তারা খুব দ্রুত স্বচ্ছতার ভিতরে চলে আসে ইনশাল্লাহ।
হ্যাঁ, আমরা যেন একটু দাঁড়াতে পারি, আর সেটাই করবেন।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। আর এটা কিন্তু কোনো রাজনৈতিক এ না, জাস্ট আমরা আপনার সন্তান, সন্তান হয়ে আমরা কিছু মানুষের আমানত আপনাদের কাছে শুধুমাত্র পৌঁছায় দিছি।
এর দিকে একটু খেয়াল রেখো, সেইভাবে যেন আমরা একটু দাঁড়াতে পারি, বাচ্চাটা যেন মানুষ করতে পারি, যে একটু থাকার আশ্রয় হলে এবার একটু কিছু করি যেন করার এ হয়, সেটা যেন একটু
খোঁজ পরিবারটাকে না, আমরা ইনশাল্লাহ খোঁজ নিব।
খুব কষ্ট দিন যায়।
আশা করি যে আশাশুনি থানার ভিতরে ছেলে যদি থাকে এই ছেলে।
হ্যাঁ আন্টি আগের দিন আমার খুব ভালো লাগছে, আঙ্কেল সম্পর্কে এত ভালো কথা বলছে, এরকম সচরাচর পাওয়া যায় না। আঙ্কেল আছে, আমার কাজ করছে আঙ্কেলের সাথে দুই দিন, এত ঠান্ডা মানুষ। আমি অনেকে জোরে কথা বলে যে এই এরকম এরকম, ওনার মুখ দিয়ে কোনো কথা নাই। আমরা কথা বলছি, মিস্ত্রিদের কথা শোনা যাচ্ছে, কিন্তু ওনার মুখে কোনো জোরে কথা নাই। আমি এত ঠান্ডা, আমরা কিন্তু কাজ করছি দু হাজার একুশ সাল থেকে, কত জায়গায় যে আমরা গেছি হিসাব নাই, কিন্তু ইনার মতন ঠান্ডা লোক স্টিল না আল্লাহর এবারে বলতেছি এখন পর্যন্ত দেখি নাই ইনার মতো সুন্দর লোক, আসলে এরকম সৎ লোক ভাই আমি দেখি নাই।
তবে আপনাদের কাছে দাবি যে মাঝে মাঝে একটু
ইনশাল্লাহ আমরা আসবো। আর এই যে দরজার টাকা এবং বাথরুমের আমরা দিয়ে যাবো এবং বাজার করার জন্য কিছু টাকা দিয়ে যাবো। আপনি আপনার পরিবারের জন্য একটু বাজার করবেন, আজকে মন ভরে বাজার করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, যদি আমাদের সুযোগ থাকতো তাহলে আমরা আরো সময় দিতাম, কিন্তু আমাদের পরীক্ষা। আর ইমাম সাহেব দেখা আছে জুমার নামাজ পড়বে, তাই এখন আছে জোরে করে রাখছে।